কি?
আসাসি এলিট্রো ব্র্যান্ডের এটা, আসাসি এলিট্রো, এটা অরিজিনাল টর্নেডো এবং জেট।
আসাসো এলিটো, এটা টর্নেডো জেট ফ্লাশ।
এদিকে টর্নেডো মারবে আর এদিকে জেট মারবে।
আচ্ছা,
এবার টোটাল ফিটিং যদি সম্পূর্ণ সহকারে পাবে, ইনটেক কার্টুন, একেবারে একবার ইনটেক কার্টুন পাবে, এখানে কোনো ঝামেলা নাই।
ইনটেক কার্টুন থাকবে,
আর কি এরকম প্রোডাক্ট আমাদের এত রেটের মধ্যে এক্সক্লুসিভ আর কি ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ বলতে আপনার স্টক লটের না, যেগুলো একেবারে প্রপারলি পিওর, কোনো প্রকার sketch, A grade product, triple A গ্রেডের প্রোডাক্ট যেগুলোকে বলা হয়।
মানে এরকম হচ্ছে এক্সক্লুসিভ প্রোডাক্ট খুঁজতেছেন, মানে A grade product.
এবং জাপানি ব্র্যান্ডের এই কিছু মানে কিছু এক্সক্লুসিভ সিট কভার থেকে শুরু করে ফিটিংস এবং কমোড টোটাল আমি আপনাকে আজকে দেখেন একেবারে নিউ, একেবারে নিউ, একেবারে নিউ, একেবারে নিউ।
আচ্ছা, এই যে ফিটিংসটা দেখা যাচ্ছে, মানে একেবারে নিউ। এগুলো তো চেঞ্জও করা যায় নাকি?
এখন বাংলাদেশে সব কিছু চেঞ্জ করা যায়। অনেকে বলে ভাই শুধু ইলেকট্রিক কমোডের মধ্যে মনে অটোমেটিক ফ্লাশ করে দেয় বা ম্যানুয়ালি এটা হয় না, কিন্তু না ভাইয়া, এখানে ম্যান এবং ওমেন, যদি আপনি এদিকে ক্লিক করেন তাহলে ম্যানের একটা নজল বেরোবে, আবার যদি আপনি এদিকে ক্লিক করেন তাহলে একটা ওমেনের একটা নজল বেরোবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মানে কি এখানে যা যা দরকার পড়ে প্রোগ্রাম, এখানে একটা অ্যাঙ্গেল স্টক কালেকশন পাইপ সহকারে জানি আপনার পুশ শাওয়ার ইউজ করতে পারেন, আবার ইভেন কি এসিড কভার ইউজ করতে পারেন, সিট কভার ইউজ করা যাবে ম্যানুয়ালি, একবার ইনটেক সিট কভার আছে।
ও সিট কভার ইউজ করা যাবে। ও এটা হচ্ছে আপনার ম্যানুয়ালি, মানে এটা ইলেকট্রিক ঝামেলা ছাড়া জিনিস। আচ্ছা, এটা তো হচ্ছে টর্নেডো জেট ফ্লাশ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওটা তো জেট টর্নেডো অবশ্যই আছে, কিন্তু সিট কভারের মধ্যে আলাদা একটা প্রোগ্রাম আছে যাকে জেট আছে।
আচ্ছা, এই যে
নন ইলেকট্রিক কি কি করা যায়, কোনো ইলেকট্রিক কাজ নাই, এটা dual cleaner mode, one button controller, quick dispenser, মানে চাইলে সবকিছু করতে পারেন।
মানে এটা হচ্ছে চাইলে আপনাদের কাছ থেকে সিট কভারটা আছে নিতে পারবে।
হ্যাঁ শুধু সিট কভার সংগ্রহ করতে পারবে।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নাকি নতুন কালেকশন নিয়ে চলে আসছেন কমোডের,
নতুন মানে ভরপুর, মানে অনেক ভালো কালেকশন আছে এই পর্যন্ত, সব থেকে ভালো কালেকশন এখন বর্তমানে আমার
মানে এই পর্যন্ত যত ভিডিও করছি আজকের ভিডিওটা বেস্ট হতে যাচ্ছে,
বেস্ট হবে ইনশাআল্লাহ, বেস্ট হবে। আর প্রাইসের দিক দিয়ে অনেকটা বেস্ট হবে, যারা কাস্টমার আর খুঁজতেছে আর কি এরকম প্রোডাক্ট আমাদের এত রেটের মধ্যে এক্সক্লুসিভ আর কি ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ বলতে আপনার স্টক লটের না, যেগুলো একেবারে প্রপারলি পিওর, কোনো প্রকার sketch, A grade product, triple A গ্রেডের প্রোডাক্ট যেগুলোকে বলা হয়।
মানে এরকম হচ্ছে এক্সক্লুসিভ প্রোডাক্ট খুঁজতেছেন, মানে A grade product.
এবং জাপানি ব্র্যান্ডের এই কিছু মানে কিছু এক্সক্লুসিভ সিট কভার থেকে শুরু করে ফিটিংস এবং কমোড টোটাল আমি আপনাকে আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, প্রথমে তো চলেন দেখি আজকে।
প্রথম আজকে দেখাই আপনাদের জেট এবং টর্নেডো ফ্ল্যাশের আসাসি এলিট্রো ব্র্যান্ডের এটা, আসাসি এলিট্রো, এটা অরিজিনাল টর্নেডো এবং জেট।
আচ্ছা, এটা কি? আসাসো এলিটো, এটা টর্নেডো জেট ফ্লাশ।
এদিকে টর্নেডো মারবে আর এদিকে জেট মারবে।
আচ্ছা,
এবার টোটাল ফিটিং যদি সম্পূর্ণ সহকারে পাবে, ইনটেক কার্টুন, একেবারে একবার ইনটেক কার্টুন পাবে, এখানে কোনো ঝামেলা নাই।
ইনটেক কার্টুন থাকবে।
ভিতরে ফিটিংস এর গ্যারান্টি আছে 10 বছরের, সিরামিকের গ্যারান্টি আপনার 25 বছরের।
আচ্ছা, এটাতে যদি একটু দেখাই দেন আমাদের ফিটিংসটা একটু যদি দেখান।
এই আরেকটা শেপের আছে, এর ভিতরে ফিটিংস রাখতে গেলে দেখেন একেবারে নিউ, একেবারে নিউ, একেবারে নিউ, একেবারে নিউ।
এই যে ফিটিংসটা দেখা যাচ্ছে, মানে একেবারে নিউ। এগুলো তো চেঞ্জও করা যায় নাকি?
এখন বাংলাদেশে সব কিছু চেঞ্জ করা যায়, মানুষ বাদে আর কি, মানুষ তো মানুষ না, দেখেন বাকি সবই চেঞ্জ করা যায়।
মানুষ বাদে চেঞ্জ করা। আচ্ছা,
আর বিষয়টা হলো গিয়ে এটার মধ্যে আর কি একটু আর টুইস্ট আছে, টুইস্টটা দেখাই।
টুইস্টটা কি ভাই?
অনেকে বলে ভাই শুধু ইলেকট্রিক কমোডের মধ্যে মনে অটোমেটিক ফ্লাশ করে দেয় বা ম্যানুয়ালি এটা হয় না, কিন্তু না ভাইয়া, এখানে ম্যান এবং ওমেন, যদি আপনি এদিকে ক্লিক করেন তাহলে ম্যানের একটা নজল বেরোবে, আবার যদি আপনি এদিকে ক্লিক করেন তাহলে একটা ওমেনের একটা নজল বেরোবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মানে কি এখানে যা যা দরকার পড়ে প্রোগ্রাম, এখানে একটা অ্যাঙ্গেল স্টক কালেকশন পাইপ সহকারে জানি আপনার পুশ শাওয়ার ইউজ করতে পারেন, আবার ইভেন কি এসিড কভার ইউজ করতে পারেন, সিট কভার ইউজ করা যাবে ম্যানুয়ালি, একবার ইনটেক সিট কভার আছে।
ও সিট কভার ইউজ করা যাবে। ও এটা হচ্ছে আপনার ম্যানুয়ালি, মানে এটা ইলেকট্রিক ঝামেলা ছাড়া জিনিস। আচ্ছা, এটা তো হচ্ছে টর্নেডো জেট প্লাস।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওটা তো জেট টর্নেডো অবশ্যই আছে, কিন্তু সিট কভারের মধ্যে আলাদা একটা প্রোগ্রাম আছে, যাকে যে সিট কভারটা থেকে খেয়াল করে এলাম।
আচ্ছা,
আর মালের শেপটাও খুবই সুন্দর। এই একটা মালের কথা বলেন, এই একটা মালের কথা বলেন, আঁকা বাঁকা না যে আপনার ময়লা।
মানে খুবই, আচ্ছা দুইটা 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 শেপ আছে, তিনটা শেপের আছে।
তিনটা শেপ আছে টোটালে, তিনটা শেপ আছে, চারটা টোটালে প্রোগ্রাম আমাদের চারটা পাঁচটা ছিল, কিন্তু ভিডিওটা একটু ডিলে করার কারণে লেগে মাল ঢুকতেছে বেরোতেছে বেরোতেছে ঢুকতেছে, যার ফলে দুই একটা লট আর কি শেষ।
এই যে একটা শেপ আছে, মানে চারটা পাঁচটা ছিল মানে। আচ্ছা,
এই আরেকটা শেপের আছে এখানে, একেবারে সুন্দর একটা পিওর শেপ।
এটা আছে আরেকটা শেপ না?
মার্কেট প্রাইস কিন্তু অনেক, যার দরকার হয় যাচাই করতে পারে।
মার্কেট প্রাইস গুলো কেমন আছে?
বর্তমান তাদের যদি আপনার তারা যদি যদিও ডিসকাউন্ট দিয়েও থাকে, তারপরে তারা 40 নিচে বিক্রি করতেছে না, না 40 নিচে না।
40-এর নিচে না?
এখন আমি দেখাই যে ভাই এসি কভার কমোডের সাথে আছে বাড়তি বা আলাদা কোনো সিট কভার আছে কিনা।
আচ্ছা আচ্ছা
এই সিট কভারটা পুরোপুরি ইনটেক কার্টুন করা আমাদের, হ্যাঁ একবার ইনটেক কার্টুন করা।
আচ্ছা, এই যে ইনটেক কার্টুন করা সিট কভার
ওটা টোটাল প্রোগ্রামটা পিছনে দেওয়া আছে।
আচ্ছা, এই যে
নন ইলেকট্রিক কি কি করা যায়, কোনো ইলেকট্রিকের কাজ নাই। এটা dual cleaner mode, one button controller, quick dispenser, মানে চাইলে সব কিছু করতে পারেন।
মানে এটা হচ্ছে চাইলে আপনাদের কাছ থেকে সিট কভারটা আছে নিতে পারবে
হ্যাঁ শুধু সিট কভার সংগ্রহ করতে পারবে। তারা এই সিট কভার বিক্রি করছে, এক একটা সিট কভার বিক্রি করছে 9200 টাকা, কিন্তু আমরা ইভেন এই ভিডিওতে ডিসকাউন্ট হিসাবে এই সিট কভার দিতেছি মাত্র 3000 টাকা।
3000 টাকায়। মানে হচ্ছে এই ইলেকট্রিক সিট কভার বলা যায়, মানে manual, manual মানে হচ্ছে ম্যানুয়ালে পাবেন ইলেকট্রিক ফিল।
মাত্র সিট কভার দাম 3000 টাকা। হ্যাঁ অনেকটা electric seat cover, manual seat cover মধ্যে ইলেকট্রিক, হ্যাঁ ম্যানুয়ালে পাবেন ইলেকট্রিক ফ্রি, এই কথাটা আর কি, ম্যানুয়ালের মধ্যে ইলেকট্রিকের স্বাদ কথা বলতে গেলে।
আচ্ছা,
কারণ এই জিনিসগুলো আর কি সচরাচর আসে না, আর সংগ্রহ করা যায় দেরি আছে, ভাঙবে কেন এটা?
এগুলা কি ভাঙবে নাকি আবার পরে টরে গেলে?
এগুলো যে প্রোগ্রাম ভাঙবে আপনার কি মনে হয়?
ও আচ্ছা,
আর অরিজিনাল প্রোডাক্ট না এটা। আর সিলেক্ট আর পলিমারটা খুবই বেস্ট পলিমারের, এটা খুবই বেস্ট পলিমার।
ও আচ্ছা,
আর এক্সট্রা এটার মধ্যে আপনার এই পাঁচ দেওয়া আছে, এক্সট্রা আরো দুইটা
ও আচ্ছা, ইয়ে 5 আরো এক্সট্রা দুইটা দেওয়া আছে।
হ্যাঁ দেওয়া আছে, জানি আপনার কোনো প্রকার ঝামেলা হলে এই পাঁচ তাৎক্ষণিক চেঞ্জ করা যায়।
আচ্ছা, যদি এগুলো ইউজ করা যায়
মানে একটা সিট কভার তো মিনিমাম তো 10-15 বছর ব্যবহার করতে পারবে।
সেটা অবশ্যই,
ইভেন কি একটা নর্মাল সিট কভার কিনতে গেলে 3500 টাকা নিচে কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ সেটা অবশ্যই, যে একটা ভালো মানে সিট কভার কিনতে গেলে 3000 4000 টাকা লাগে।
আর অনেকে বলে ভাই এরকম ফিক্সড কমোডের ফিটিংস আছে কিনা আপনার কাছে কম রেটের মধ্যে, এগুলো আপনার original Chinese product, Chinese fitting, যেগুলো আর কি সব কমোডে ব্যবহার করা যায়, যেগুলো আর কি ওয়ান পার্টের।
এই যে Chinese fittings, এগুলো কত পিস আছে আপনার কাছে?
এগুলোর কাছে আমার কাছে বর্তমানে আছে প্রায় 100 পিসের মতন এখন, 100 সেট আর কি, 100 সেট।
100 পিসের মতো আছে। এগুলো কত করে রাখতেছেন?
এগুলো রাখতেছে আপনার 700 টাকা করে, 700 টাকা করে পার সেট।
700 টাকা করে। আচ্ছা, আর কমোড গুলা কত করে রাখতেছেন ভাই?
এখন অফার মূল্য 17,000 করে, 17,000 করে।
17,000 করে।
এটা নিলে 17,000, এটাও 17।
এটা 17, আবার এবারে ম্যানুয়াল প্লাস অটো এটা নিল 17।
ম্যানুয়ালি এই সিট কভার নিলে এটা 17, কারণ ওই দুটার মধ্যে আবার এই সিট কভার দিতে পারবো না, কারণ ওইগুলো তো অরিজিনাল হ্যাঁ এটার জন্য, কারণ এটা শেপের সাথে এটা যায় বিধায় আমরা আর কি সিট কভার দিতেছি।
আচ্ছা, এটা শুধু এটার জন্যই, এটা হচ্ছে, আচ্ছা এটার জন্য, এটার জন্য এটাই।
অনেকে দাবি করতে পারবে আমি এই কমোড নিয়ে আমার এই সিট কভারটা এটা দিয়ে দেন, ওইটা আমার কি বিবেচনা করা যাবে আসলে দেওয়া যাবে কিনা।
আচ্ছা, তো এরপর এছাড়াও তো আপনার কাছে আরো কমোড আছে ভাই।
এছাড়া আর আমাদের কাছে পুরাতন মাল আছে, এটা স্ট্যাটাস, এটা নিতে পারবেন আপনার 3500 টাকা মাত্র।
এই যে একটা স্টারের দেখতে পাচ্ছি 3500 টাকা। পাশের গুলা
আমাদের এখানে এটা নিতে পারবেন আবার 15,000। এগুলো ব্রেভেডের প্রোডাক্ট, হ্যাঁ ব্রেভেডের প্রোডাক্ট।
ব্রেভেডের না?
এটা আমার আগের ভিডিওতে ছিল একটা প্রোগ্রামের মধ্যে, ওটা এখন একটা মাল বাইচে আছে।
আচ্ছা, পিছনে কিছু দেখতে পাচ্ছি, এগুলা কত রাখতেছেন?
এটা স্টেলা নিতে পারবে আপনার 3500 টাকা।
ব্রোম্যাক্স জেট ফ্লাশ নিতে পারবে আপনি, হ্যাঁ 4000 টাকা, 4000 টাকা।
ভুম্যাক্স, এটা কত? 4000।
আমেরিকান স্ট্যান্ডার্ড এগুলো নিতে পারবে আপনার 5000 করে।
এগুলো আছে 5000 করে,
হ্যাঁ, আর এগুলো সবই মুসলিম কমোড, এগুলো নিতে পারবে আপনার 3.5 থেকে 4000 টাকার মধ্যে ভালো প্রোডাক্ট।
3.5 থেকে 4। আমেরিকান স্ট্যান্ডার্ড আরেকটা দেখতে পাচ্ছি, এই যে একটা, এটা কত রাখতেছে?
হ্যাঁ, আমেরিকান স্ট্যান্ডার্ড আরেকটা আছে এখানে, এটা 5000 টাকা রাখতে পারবো।
এই একটা কমোড দেখতে পাচ্ছি ভাই, এটা।
এটা ওই প্রথম যেটা প্রোগ্রামটা দেখলাম ওইটা।
আচ্ছা আচ্ছা,
এখানে কেউ সিক্রেটই দেখা যায় যে মালের রেটটা কত ছিল, কিন্তু আমরা উঠাই ফেলছি, কারণ কাস্টমাররা মনে করে না তাও এখানে আছে 36,600 টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র কত 17,000, মানে 50%-এরও প্রায় 50%।
মানে ওইটা হচ্ছে উঠাই ফেলছেন 17,000, মানে 25 বছর গ্যারেন্টি দিচ্ছেন নাকি?
25 বছরের সিরামিকের গ্যারান্টি, ইভেন কি আরো সিট কভারের গ্যারান্টি 10 বছর।
তাই নাকি?
আরেকটা আছে আইবিআই সুইজারল্যান্ডের, এই প্রোডাক্টটা আমাদের অনেক, হ্যাঁ এটা একবার ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, আর আমাদের আর কি আপনার অনেক আগের আনছিলাম একবার 300 পিসের মতন, এখন আবার নতুন করে 8 পিস আসছে, তারা কোম্পানি থেকে দিচ্ছে আমাদেরকে।
আইবিআই সুইজারল্যান্ডের। আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা 11 করে, 11,000 টাকা পড়বে।
11 পড়বে, 2 পার্টের এটা। আচ্ছা
হ্যাঁ, টু পার্টের ওই যে এক কার্টনের আর কি টু পার্ট যদিও, কিন্তু এক কার্টনের মধ্যে সবকিছু।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এগুলা এগুলো কত ভাই?
এগুলো নেম ব্র্যান্ডের অরিজিনাল, এটা নিতে পারবেন আপনার 6000 টাকা।
পাশেরটা
আরেকের গুলা 3500 3200 এর মধ্যে পেয়ে যাবেন।
3500 3200-র মধ্যে এগুলা নিতে পারবে।
আল্লাহ,
আচ্ছা, এই পাশে কোটো দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ কোটো আছে, কোটো এগুলো নিতে পারবেন। কোটো এগুলো 4500 টাকা করে।
কত এটা? 60 পিট রাফ এটা।
পিট্রাপ 4500 টাকা করে।
আচ্ছা, ও আরেকের এটা।
আরেকের এটা পড়বে আপনার 4500 টাকায়।
আচ্ছা, বেসিং গুলো কেমন রাখতেছেন?
বেসিন এগুলো পড়বে 1600, 1600, 1800, 1800।
1600, 1800, এটা 2500।
ওটা পড়বে 2500 টাকা জেসি, হুইটা নিলে পড়বে 2000 টাকা।
আচ্ছা, এই পাশে আরেকে দেখতে পাচ্ছি, এটা জাহাজ মডেল, সুন্দর একটা।
আর কি এটা জাহাজ মডেলের বলা হয়, জাহাজ মডেলের দাম পড়বে হাইড্রোলিক সিট কভার সহকারে প্রপার কমপ্লিট পড়বে 5000 টাকা।
কত পাশেরটা?
কেরালা মডেলের দাম আপনাদের এখানে 3500, 3200।
3500 3200।
ওইটা আপনার আর কি মানুষের কোয়ান্টিটির উপর নেওয়ার উপর ডিপেন্ড করে আসলে কতগুলো নেবে।
আচ্ছা, কত দেখতে পাচ্ছি এগুলা?
হ্যাঁ, কোটো আমাদের কাছে এই প্রোডাক্ট আছে, আমার ইভেন কি আমার ভাইয়ের কাছে কোটো একই রকমের 10টা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর। মার্কেট প্রাইস 55,000 টাকা করে, আমরা বিক্রি করতে 8.5 করে, একেবারে পুরাতন, এগুলা নতুন না যদিও।
8.5 করে। আচ্ছা আচ্ছা, এই পাশে আরো কমোট আছে, মানে অনেক কমোটের কালেকশন আছে।
হ্যাঁ,
এই যে পাশে দুইটা দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে নেম ব্র্যান্ডের, এটা নেম ব্র্যান্ডের খুবই একটা ভালো প্রোডাক্ট। এটা যদিও মার্কেট প্রাইস 75,000 টাকা, আমরা বিক্রি করতেছি খুবই কমে। এটা অরিজিনাল হাইড্রোলিক সিট কভার, আমরা বিক্রি করতেছি 7.5।
কত? 7.5।
হ্যাঁ, অনেকের বলে বা আমার স্পেস, আরেকের এটা স্কাই ব্লু, পিঙ্ক কালার, এগুলো সবই আমাদের এখানে 3500 টাকা করে।
আচ্ছা, আরেকটা কত রাখতেছেন? এই যে আচ্ছা 3500। এই যে বেসিং গুলা,
সোলারের বেসিন এগুলো 1500, ঢাকা সিরামিক 1500।
এটা
জেসি এই ব্র্যান্ডের এই বড় বেসিনটা নিলে পড়বে 3000 টাকা, হুইদা বেসিন 1800 টাকা।
পাশেরটা।
এটা হলে কোটো ব্র্যান্ডের কমোড, যদি কারো স্পেস বড় লাগে বা আমার স্পেস বড় দরকার তাদের জন্য আর এই কমোড বসে অনেক আরাম।
আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি, স্পেস বড় না,
এই কমোড নিতে পারবে আমাদের থেকে 9000 টাকা।
9000।
এখানে একটা আছে পুরাতনের মধ্যে, খুবই ভালো প্রোডাক্ট, এটা নিতে পারবে আমাদের কাছ থেকে 10,500।
আচ্ছা,
যদি এটা পুরোটা কিন্তু ফিক্সড লোড অনেক।
10,500 টাকা, ফিক্স লো ডাউন।
এখানে আরেকটা আছে আপনার ব্র্যাক ব্র্যান্ডের একবারে new product, jet flush, দিক দিয়ে মারবে এদিক দিয়ে মারবে, jet flush, hydraulic seat cover সহকারে।
এই যেগুলো new product,
এটা রাখতে পারবো আমরা 11,000 করে।
ইগো ব্র্যান্ডে দেখতে পাচ্ছি ভাই একটা।
হ্যাঁ, ইগো ব্র্যান্ডের এটা খুবই একটা ভালো প্রোডাক্ট, স্কোয়ারের মধ্যে অনেকে বলে ভাই লো স্কোয়ার, এটা কিন্তু সিট কভার থেকে লো ডাউন পুরোটা কিন্তু একটা প্রোগ্রাম।
আচ্ছা
এখানে ফ্লাশ করলেই পানি ফ্লাশ হয়ে যাবে। জেট এবং টর্নেডো এটার মধ্যে দুইটা, জেট এবং টর্নেডো দুইটা।
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন থাকতেছে?
এটা 15,000 টাকা পড়বে। এটা তো পুরাতন দামে 15,000 টাকা।
আচ্ছা, এই যে পাশেরটা ভাই
পাশেরটা একেবারে নিউ, এটা আতাসে এলিটো, এটা খুবই প্রোডাক্ট, এটা ভালো একটা জেট, এদিকে এদিকে টানানো পারবে আর এদিকে এগুলো 12 করে 12 করে।
আচ্ছা, 12 করে। আচ্ছা, এই বেসিং গুলো কত রাখতেছেন?
বেসিনের দাম পড়তেছে আমাদের এটা 2000 টাকা, এই কালারিংটা পড়বে 2000 টাকা, ব্ল্যাক কালারটা পড়বে 2500 টাকা। অনেকে বলবে ব্ল্যাক কালেকশন আছে কিনা, ব্ল্যাক কালেকশন ফিটিংস গুলো সবসময় কেজি হিসাবে নিতে পারবে আমাদের থেকে 1000 টাকা কেজি।
আচ্ছা, আপনার কাছে ফিটিংস দেখতে পাচ্ছি, ফিটিংস গুলো কেমন থাকে কেজি হিসাবে? 1000 টাকা কেজি সকল।
আর ইভেন কি কমোডের ফিটিংস, বেসিনের ফিটিংস আমাদের থেকে কমোড বেসিনের ফিটিংস কল বাদে সেলফ বাদে 450 টাকা, ওয়েস্ট ম্যাজিক পাইপ নাক আর কালেকশন পাইপ 450। আর একটা কমোডের ফিটিংস দুটো অ্যাঙ্গেল স্টক, একটা পুষর, এক জোড়া নাক, আর হলে গিয়ে আপনার একটা কালেকশন পাইপ নিতে পারবে 700 টাকা করে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইমাত্র তো আপনার নাটোরে ডেলিভারি দিলাম 4টা।
আচ্ছা, সারা বাংলাদেশে তো নেওয়ার ব্যবস্থা আছে কুরিয়ারের মাধ্যমে। নাটোরে 4টা যাবে। আচ্ছা, আমার সামনেই কিন্তু হচ্ছে 4টা ডেলিভারি গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কমোড এই টপগুলো কেমন থাকে?
টপ বেসিন, টপ বেসিন আমাদের এখানে সবই পুরাতন, কোনো আমাদের স্টক লটে কোনো বেসিন নাই। আর বলতে পারবো না যে আমাদের স্টক লটে কোনো ফাটা ভাঙা কিছু মাল আছে।
আচ্ছা, এগুলো কত?
এগুলো নিতে পারবেন আপনি টপ বেসিন 2500 থেকে 2000 মধ্যে পেয়ে যাবেন আমার কাছে।
2500 থেকে 2000-এর মধ্যে যে টপগুলো আছে এগুলা
হ্যাঁ, আর একের একই রকমের, আর একের যদি কেউ নিতে চায় একই রকমের আমার কাছে বর্তমানে 12-13টা আছে, নিতে পারবে, 12-13টা নিতে পারবে।
12-13টা আছে। আচ্ছা ভাই, আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের এখানে আসা ঠিকানা হলো গোলশাহ নতুন বাজার, বারিধারা J block, road number 5, Tania sanitary tiles and electronics. আমাদের যেহেতু টাইলসের দোকান, উডেন ফ্লোর সবই পাওয়া যায়। আর এটা আমাদের আর কি স্যানিটারি দোকান। এখানে আসলে আমাদের আল্লাহর রহমতে 3-4টা দোকান আছে, এই যে আপনাদের যা যা দরকার পড়ে নিতে পারবেন।